আমি থাকি বাংলাদেশে, তুমি থাকো দুবাই। মোবাইল দিয়া চুমা দিলে কোনো শান্তি নাই।
ভাই একদিন তো কোনো এত জায়গায় আমি এই 10-15 বছর হিলের পাট করেছি, এই দক্ষিণ শ্রীপুর, উত্তর শ্রীপুর, এই নোয়াখালী, কৈখালী, কিন্তু এই মাঠবেড়িয়া গ্রামে শালা আমার চেয়ে সবকটা কি নর্মাল লাই নাকি? শালা আমার মতন একটারও হইলো গিয়ে নি বাসা কাজা হয় না, সবকটা কাপুরুষের দলে। শালা কাপুরুষ। দাঁড়া আমি আজকে ওখানে ফোন টোন দিয়ে একটু খোঁজ টোন নেই দিন, ওখানে বাসা টাসা হচ্ছে না, আমার থেকে নর্মাল শালা কাপুরুষের দল সব। হ্যাঁ আমি একটু ফোন টোন দেই দেখি, ফোন দিয়ে একটু খোঁজ খবর নেই দেখি, শালা ও গ্রামে একটার বাসা কাঁচা হচ্ছে না শালা। তো নাম্বার তো খুঁজে পাচ্ছি না, এই তো নাম্বার একটা পাইছি, ফোন দিয়ে দেখি কিন ফোন যাচ্ছে কিনা।
আবার বল।
কাজ কাম তো নি, এদিকটা হইলে গিয়ে টাকা পয়সাটা সংকট, এদিক মাঝিটা ফোন টোন দেয় না, কি করবো? এরম এরম করতেও তো পারতি নে, ভালো তো লাগতেছে না। মাঝির বললাম ব্যবস্থা করো, তা কিছু করতে না, ছেলে হচ্ছে না। করোনার সময় কি হয়েছে তা কি জানি, কি টিকা দিতে কি দিয়েছে, এরম এরম করতে পারতি নে। পানিটা কলে ভালো দিচ্ছে না, কি হবে, কারেন্ট তো থাকতে না।
আমি যে তোর, তুই যে আমার, দিন আর রাইতে ঘর আর বাহারে, তবু কেন করিস লুকো?
ও আপা, কি হবে, এদিক তো সংসার তো চলে না, ফোন টোন কি আইছে নাকি?
আরে মাঝি তা ফোনই দেয় না, কি হবে তো বুঝতে পারতি না। এদিক সংসার তো চলতে না, পানি পানি খেয়ে গিয়ে আর বাঁচতি নে।
তুমি তো দেখতি পানি মানি বেঁচে খাচ্ছ, আমি আর কি করবো, আমার তো সব শেষ। দিক তো ছেলে বিলে হচ্ছে না, প্রোডাকশন কি কমে গেল নাকি?
করোনার পরে তো কমে গেছে,
কি ভ্যাকসিন দিক দিয়ে কি ভ্যাকসিন যে মেরলো সব শেষ।
ব্যাটেকশন করিয়েছে,
তাই হবে বাবু,
এরম এরম করতেও আর হবে না।
কি করবো দিন, এসব সব বন্ধ হয়ে গিয়ে আমাকে ভালো লাগে না। সংসার তো আসাল, আজকে যে কোনো একটা কাম ঘটিয়ে দিতে তাই যাবো। আবার তুমি রেডি হও, আজকে একটা কাম ঘটিয়ে দেবো।
মাঝি মনে ফোন দিয়েছে মনে হয়, দাঁড়া। হ্যালো, কি খবর মাঝি?
ও
ভালো খবর? আচ্ছা আচ্ছা, ভালো খবর, ভালো খবর।
পালাইছে গো, ভালো খবর, চলো তো যাই, চলো।
যাই,
সে মাসিকা ফোন দিলাম তা এখনো তো এসলো না, তা এত দেরি করলি কি যাওয়া যায়? এত দেরি করলি কি যাবো কখন? আর ওখানে গিয়ে যেতে কি করবানে? এখনো তো এক জায়গা হইলো না সবাই। ফোন দিয়ে দেখবো না আবার একটু।
আমরা এসে গেছি গো।
আমরা
এই এসেছো নাই?
কেমন আছো? ভালো আছো?
এই তো ভালো আছো। তোমাকে তোমার কোনো খোঁজ খবর নেই মাসি? বহুদিন তো মনে কর কাস্টমারটা পাইনি, তা আজকে একটা মাঠ বেরিয়ে একটা মেয়ে হয়েছে, তা সল গিয়ে একটু নাচিয়ে দিয়ে আসি।
চল, অনেকদিন তো নাচিয়ে দেওয়া হয়নি, তো প্র্যাকটিস করি নি।
হ্যাঁ, গিয়ে বলি কি এবু দুটো চাউল দুটো শাড়ি আর 500 টাকা তেল।
এবু অনেকদিন তো প্র্যাকটিস করিনি, প্র্যাকটিস করি নাই।
তাই একটু প্র্যাকটিস হয়ে যাক হালকা করে।
হয়ে যাক একটু।
হ্যাঁ, হয়ে যাক, তাহলে হালকা করে একটা দেখি ড্যান্সটা দিয়ে দেখি কিরম।
তা নিয়ে
তা মাঝি আমার শরীরে তো আর টানে না, চলো না একটু দানা পানি পড়ে না, একটু যাই দিন হয় কিনা।
তা চলো সবাই গিয়ে দেখে যাক কি হয়, চলো।
তা চলো।
না এ কাজ কাম তো বাড়ির দিকেই সব এলিও থাইলিও বানা ভাব, কাজ কাম টামটা গছিয়ে উঠতে পারতি নে। এদিকে সে বউটার তাই এক বাসা গিয়েছে, হইয়ে বাড়ির দিকে কাজ কাম সব এলিয়ে থাইলে হয়ে গেল। সে ওদিক সবগুলির এক সওয়াল রেখে গেলাম, প্রায় বড় সওয়াল রাখলি তা এখন তো টাকা পয়সা তো বেশি দিতে হবে। ছোট এক ছেলে রেখে গেলাম 20-50 টাকা দে, সে মালটা যে কাজ কাম করি দিয়ে যায়, তাই সে কাজ কাম তো সব তো আমার গোছাতেই হয়। তাতে আবার এই কদিন একটু মনে ডাউট ডাউট পানা লেগেছে, এই লেইসে আবার বাড়ি গিয়ে উৎপাত করে কি না। আমি আবার একটু হুজুর পানা লোক, আইলি তো মান ইজ্জত থাকবে না, খুব বেলাইন অবস্থা হয়ে যাবেন যে আমি তো চিন্তা করছি এটা যে কখন আসছে। হ্যাঁ, শেষ পর্যন্ত রান্না বাড়ার কাজও তো আমার করতে আর কোথাও রিটার্নে গেছে পাতা কাজানে হইয়ে সে এখন রেস্টে আছে। রান্না বাড়ার কাজও আমার করতে হবে, তা যাই করি রান্না বাড়ার কি করবো। এই বুবুল, তুই ওই রাস্তাঘাটের দিকে দেখি হিজলে টিজলে আসে না যান, মান ইজ্জত যেন নষ্ট করে না যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আমি ঠিক রান্নাঘরের দিক গিয়ে দেখি দুপুরের পাট ঘাট টাট দেই।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বড় ভাই, বড় ভাই, বড় ভাই, কাজের বুয়া বাড়িতে, বড় ভাই, বড় ভাই, কাজের বুয়া বাড়িতে, বড় ভাই, তুমি কাজের ঘরের মধ্যে ঢুকো, হিজলে হিজলে
কি হইল? কেন কেন এই কাজের পোয়া বেরিয়েছে কোন দিকে আজকে কেমন এই কোন দিক দিয়ে?
ওই দিক থেকে বড় ভাই,
আয় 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 বলি বাইনি, আমি বাইনি। আচ্ছা ঠিক আছে।
এ সে সকিনা মেয়েটা কই রে, একটু যাই দিন দেখি। এ মনি, তোরা দূর তো আসিস নি কেন?
কেন তোমার কি মেয়ে হয়েছে?
হ্যাঁ চলে আয়।
তা ঠিক আছে।
এ চল তো একটু যা, একটু নাচিয়ে দিয়াছি। এ সকিনা মেয়েটা কই রে?
এ বাড়ি আসিস না রে, বাড়ি আসিস, বেরো, বাড়ি আসিস।
এ সবাই বেরো।
এ বাড়িতে হিল আসা নিষেধ, বড় ভাই মানা করতেছে। তাই না, এ বাড়ি আসা যাবে না।
আরে শোনা, তুমি না না তোমার আছে সব শালা আমাদের নাচিয়ে দেবো ও শালা, একটু একটু নাচিয়ে দে।
না না না, আমার গায়ে হাত দিলে আমার গা ঝিম ঝিম করে ওঠে। না না না,
তোর বড় ভাই ডাক।
এ বউ, তোর বড় ভাই ডাক না।
বড় ভাই তো বাড়িতে নাই।
কি কইস? তোর বড় ভাই ডাক নাই তো তোর কিন্তু সিয়ে দিয়েছি কো।
না না না, বড় ভাই
আরে বড় ভাই ডাক নেই, তোর কিন্তু শিখে দিছি। বড় ভাইয়ের দুটো চাউল আর এক বোতল তেল আর হলো দুখান শাড়ি নিয়ে আসছে।
যা যা ঘরে কই কই ফেলাইছে, যা ভিতরে যা।
আর নিয়ে আসছি বল তার দূরে তো, আর মেয়েটা নিয়ে আসতে বলে একটু নাচিয়ে দেই।
আমার কাছে সময় নেই বলো, ঠিক আছে? আমার কাছে সময় নেই, 5 জায়গায় যাইতে হবে না, বুঝিস নি?
আরে পাঁচ জায়গায় যেতে হবে।
কত দুলিতে আইছি জানিস? সে মাছ বালি থেকে দুলিতে আইছি।
অনেক নিয়ে আয়, দূর তো নিয়ে আয়।
বড় ভাই, বড় ভাই, হিল এসে গেছে তো বড় ভাই।
আয় আয় রে, কোন দিকে ইয়ে?
ভাই বড় ভাই বাড়ির দ্বারা এসে গেছে বড় ভাই।
তুই একটা ব্যবস্থা করি ওগা বাইরের দিকে পাটি টাটি দিতে পারলি নে?
না বড় ভাই পারলাম না।
বল বাড়ি টাড়ি নিয়ে আমি পুলিয়ে খাটের তলে আমার বুক ফুকি যাচ্ছে।
না বড় ভাই পারলাম না তো, ওরা বলছে যে ভাই ডেকে নাই।
ভাই এসে কি সুমন্দিকা কি ঠাবাবে নাই বল ভাই ভাইনি বল কি ওই বড় ভাই তো হুজুর টুজুর বানা লোক, বল এসব তো পছন্দ টছন্দ করে না। আর বল ভাই তো ওই সে অনেক রকম তাল ঝামেলা অনেক রকম সমস্যা ছিল, শেষ বয়সের দিকে এসে একটা বাচ্চা কাচ্চা হয়েছে। তা তোমাকে আর বেশি লাচা টেচাতি হবে না, শেষ বয়সের বাচ্চা কাচ্চা তো সে ভাই আর ভাবি বল জন্মের লাচান লাচি গেছে। হ্যাঁ বল তোমাকে আর লাচাইতে হয় না, তোমাকে তাই একটু অল্প টল্প একটু আমি একটু ব্যবস্থা করছি, একটু পান টানের ব্যবস্থা করতেছি, বল তোমরা চলে যাও না।
আবার আমরা যদি এই ব্যবস্থা করেছি, বড় ভাই তো এসতেছে না।
ও হারাম দাদা, বড় ভাই ডেকে আসলে বড় বীর পুরুষ না,
বড় ভাই এসতেছে না তো।
বড় ভাই না হলে হবে না, বড় ভাই এত বড় জন্ম দিয়েছে, তাহলে কি আমাদের সামনে আসছে কি সব বসে যাচ্ছে?
এ বুয়ে বুয়ে তোরা কম কথা কদিন একটু। এই তোর ভাই ডাক, তোর ভাই ডাক, তোর ভাই জন্ম দিয়েছে না, তোর ভাই না হলে হবে না, তুই বুঝিস না, তোর ভাই ঘরেতে ডাক।
তোর কিন্তু নাচকিয়ে দেবো না।
যা তাড়াতাড়ি যা, আমার কাছে সময় নেই বলো।
আনছেন না, তা তুমি ওই ধন কাটা ড্রেসটা পরো।
হ্যাঁ আমার সেই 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 ছোটবেলার ড্রেস আবার করতে হবে,
হ্যাঁ বড় ভাই,
করলে হবে না তো, একটা ব্যবস্থা হবে না তো।
হ্যাঁ হ্যাঁ সে একটা ব্যবস্থা হবে বড় ভাই,
বোকার সাথে কথাবার্তা হয়েছে মোটামুটি টুকটাক, তাহলে ওই ড্রেস পরে গেলে যা একটু মুখ হবেন তো, মান ইজ্জত থাকবেন তো, আমার গারবর টারবর আসবে না তো।
হইয়াছে। হ্যাঁ হ্যাঁ হবে বড় ভাই। হ্যাঁ না না বড় ভাই।
আচ্ছা
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি আর গায়ের জুড়ে তোমার সাথে পারি? তুমি ছাড়া এইসব কথা, তুমি ছাড়া এইসব কথা বলবো যে কারে, ঠাকাইও না বারে বারে, ঠাকাইও না।
এই কি হয়েছে রে, তোরা বাড়ির দিকে আইছে এত মান ইজ্জত নষ্ট করতেছি কেন? তোদের তো আমি এই মনির দিয়ে পাঠিয়ে দিলাম, তো হয়নি। আমি তো মুরব্বী মানুষ।
বড় ভাই কাঁচা করো, বড় ভাই কাঁচা কাঁচা।
সে তাড়াতাড়ি এইসব তাড়াহুড়োর কাজ হিলে আইলে এমনি তো সে তখন কোন জাত জিনিস কোন যায় পুঁথি বলা যায় না।
বড় ভাই এবার কথা বলে।
হ্যাঁ মিংসে বাইরে আয়, গেট তুই কেন, গেট খোল, বাইরে আয়, মেলা দেখো নাচিয়ে তুই নাচাবো।
কেন আমি বাইরে এসে কি করবো? কেরলা চাপি
এ দাঁড়া, এই মনি, তুই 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 তোরা তোরা ভাই, এ ভাই যাই ভাই, তুই বাইরে এসো একটু। তুমি কি রে ডলা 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 এরকম করতে রেখেছো কেন? তোমার তো সন্ধ্যেবেলা দুপুরবেলা তো ডাকতেছি, তুমি বলতে পারো না? হ্যাঁ, তুমি তো বাইরে এসো।
তোমরা এই সাত সকালে কি আকাশের কুয়া মারতে গেছো নাই?
ওয়াকাজে না, তুমি খাবার লেসো তা না সাবা না, আমরা আবার কোনে যাবো।
তা
তুই অত কথা কইস কেন? ওই এক কোটা চাউল আর দোকান সাড়ে আর 2000 টাকা ফেল ধরতো নাই তো তোর কিন্তু একটু নাচিয়ে দে।
আমি তো বীর পুরুষ না কা পুরুষ, তাই তো মতন ধরবো
এই তুই অত বীর পুরুষটা বাইরে আসছিস না কেন? বাইরে আয়, তোর একটু বাইরে আয়, আয় দেখি একটু।
কেন? বাইরে আইলি তোরা কি করবি? এই সব বল তুই দাদি।
ওরে নে কি করবো? এই তুই আয়, এই তুই আয়, তুই আয়, ওখানে তুই কি করছিস? তুই আয়।
না মানে তো কেন যে না সমাজে মানুষজন আমার একটু মানে গনে, আমার একটা মান সম্মান আছে, তাই না মধু? কিন্তু এই হিললে আমার হাত ধরে টেললো, কেউ দেখিস কি নাই? লোক টোক এগিয়েছ নাই পাইকাতে দুই একজন এগিয়ে দেখতেছি। না মান সম্মান তো আমার সেই গেল, কি যে করি আমি? সওয়ালটা দি না দিলি না চাইলি না হচ্ছে না, কই নাই দিন। আয় মধু, এমা এমা, ওই গ্রামের লোকজন আমার একটু মানে গনে মান সম্মান টম্মান একটু যান নষ্ট টষ্ট নাই। আর বুঝতেও পারতেছি কার্তিক মাস, এ আমার এই তোরা এই কটা নিয়ে সুখ খুশি হয়, এ তোগা মাছ না, এ ছেল কুকুরির মাছ, যা এই কটা নিয়ে তোরা একটু খুশি হয়।
আরে বাবু আমার চলে না, কি হবে?
এ ভাই, ভাই তুই একটু বাইরে আয় দিন ভাই, ও তুই বালনা একটু বাইরে আয়, বাইরে।
সাওয়ালটা নিয়ে আয় না, তুই নিয়ে আয়, একটু নাচিয়ে দেই, নিয়ে আয় দ্রুত যা।
না, এই সুমন্দিরা তো এই যে দেখতে পাচ্ছি টিম টিম নে বাবু, তোমাকে টিমই কি আর লোকজন তো নিব না?
আরো আসে, নিয়ে আসলি তো তোর তো চাপা দিয়ে দিত একবার।
তা
আমার এমনিতে বাবু বসে গেছে।
যাক যাক যাক, খুব ভালো হয়েছে। অন্তত একটা দিকে আমার মান ইজ্জত বাঁচিয়েছো, একটু লোক কম টম নেইয়েছো। তা ওই নাচাইতে হবে না, 80 বছরের মাথায় তো তোমার চাচি আর আমি বহুত নাচান নাচাইছি, আর তোমাকে নাচার টাচাইতে হবে
আমরা একটু নাচিয়ে দিই, আমাদের হাতে কেরামতি খুব, ভবিষ্যতে অনেক বড় হবে, নিয়ে আয়।
তো শুনবে না তো, যদি নাও দেই তাও যদি আবার লাস্টে আমার নিয়ে নাচানাচি করে, তা তো মানুষ তার গ্রামের মধ্যে থাকবে না। তাই লোকজন আমার একটু নাচে এই মত বলবেন না।
এই মাসি এক কোলাটা ধর তো।
আবু এ বলো আমার খুব শখের স্বভাব, একটু ভালো করে নাচিয়ে টাচিয়ে দিও।
ঠিক আছে দিয়ে দে তুই।
ওর মা বলো আসতে পারতো না, ঘরের গেল আসুতে বুঝিতে পারতেছ, একটু জানো নাচার টাচার গিয়ে যদি পড়িয়ে যায় সুমন্দিরা তোকা কিন্তু বলো আমি গেট আটকিয়ে বলো কুকুর ঠেঙা ঠেঙাবো বলো।
এ তুই কি আমাকে এখন নর্মাল মনে করিস না? তুই তো ঘরেতে বেরোচ্ছিলি নে, তুই তো বিশাল বীর পুরুষ, আমি তো বুঝে ফেলেছি প্রথমে।
আমি তো হইলো বীর পুরুষ বললে তো কাইছি, আর তোরা তো কা পুরুষ বললে টিম শুধু আইসি নে,
এই বেশি কথা কইলে কিন্তু পুরো টিম নিয়ে আসবো। এই মনি,
তো গাছার তো পারা যায় না। না নে
এ মাসি, এ মেয়েটা নে তোর ধর।
দেবু দে, ভালো ভাই নাচিয়ে দিস বলো।
এ কুলোয় কি কি দিছে রে? এ পেঁয়াজ আর রসুন আর চাউল দিছে, সে তেলের বোতল কই?
দেই নাই।
এ তেলের বোতল দেয়নি মিশে, দাঁড়া এগুলো একটু ধুয়ে নেই, দাঁড়া একটু রেখে দে এগুলো। এই দ্রুত নেমে এটা তো নে নাচিয়ে দে, দে চলে যাই।
তাড়াতাড়ি দে রে, তাড়াতাড়ি দে, আরো 2 টাকা যাতে হবে না।
হ্যাঁ এই নে।
বাগানে ফুল ফোটে না বন্ধু,
হ্যাঁ হ্যাঁ মনি, তুই একটু নাচিয়ে দে দিন সুন্দর করে দে না।
বাগানে ফুল ফোটে না বন্ধু, বাগানে ভ্রমর বসে না।
ওরা মোরাম করে মাথা দুলাচ্ছি কেন রে? একটু ভালো করে দুলি, একটু ড্যান্স দে দেখি দে,
চল না রে, ওরে লাগিয়ে দেয়।
বলো।
সারা জীবন বাড়া যে মান সম্মান গোছালাম, দিলে বাড়ি উঠে মান সম্মানের মুগিলা তুমি সব নষ্ট করে গেল, গ্রামের লোকজন সব দেখিয়ে গেল। আমার কি আর এই গ্রামে মান সম্মান আর থাকলো?
সে তোর মন খারাপ কেন রে? আয় আয় রে ললিতার ভাতার দলে না দলে, আয় ললিতার ভাতার দলে না দলে। এক কোলোটা দে তো একটু নাচিয়ে রে।
ভালো করে নাচিয়ে দিস বলো, ঠিক আছে?
এই নে। হুম।
ভালো করে নাচিয়ে দে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। টাকের ভাতে বেগুন পোড়া মা মজা দে।
এ মাসি নাচা গাছা তো অনেক করলাম, এই চাল কটা আর ওই রসুন কটা এমন একটা প্যাকেটে করে দিয়ে দে, আর 2000 টাকা আর ওই দোকান শাড়ি বের করে নিয়ে আয় তাড়াতাড়ি। নে প্যাকেটে করে দিয়ে দে, একটু দূরত্ব দিয়ে দে, আমরা আবার অনেক জায়গায় যাবো তো।
কিরাম ব্যবহার করতে এর কি ভাতার নাই আমি? হ্যাঁ, মান ইজ্জত আর থাকল না। এই দুটো প্যাকেট কর করে সুমন্দিকার দূর করে আমার সামনে। আমার তো গ্রামে আর মুখ দিকে নিয়ে যাবে না, কালকে নেড়া হয়ে হয়তো টুপি মাথায় দিয়ে ঘুরতে হবে।
আমাদের
এই মাধব, ওই দে ওগা একটু তাড়াতাড়ি গছিয়ে আমার সামনে তো দূর কর দিন, ওকে দেখলি আমার গা রক্ত পানি হয়ে যাবে।
ও এই না
এমন চেয়ে কি দিছি, কইলাম 2000 টাকা আর দোকান শাড়ি দিয়ে
এই কাছে পোয়া মেরি টাকা পাবো।
নেই তো তোর কি একটু তোর কি,
এই এই বাবু ওদিক যাইও না,
ওটি যাই না।
তাহলে তুই ওঠ,
আমি আবার উঠে কোন যাই যাবো।
তুই ওঠ।
দাঁড়া দাঁড়া ব্যবস্থা করতে দে।
এই এখানে ধর ধর একটু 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 ইয়ে করে দিয়ে দে।
হ্যাঁ বাবু, মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, সেইরকম ব্যবহার করবা।
এ ভাই তুমি
এই তোর
ওই আমার বাপ দাদার চশমা কারোর আমি জীবনে দেইনি, তোমার দিয়ে দিলাম পয়সা করি পোয়াই
তাড়াতাড়ি দাও বলো, আর ডেলি হতে না বলো।
এই প্রথমে তো তোর সাথে তো বিশাল ভদ্রতা দেখাইছি, এখন তুই হয় আমাদের সাথে চল, তোর কেটে আমাদের দলে নিয়ে নেই, আর না হয় তুই আমার এই দোকান ছাড়িয়ে আর 2000 টাকা দিয়ে দে।
মারতে। তোর কাছে পোয়া মেরে আবার কেটে যাবো
হায় হায়, এ কি হইলো?
হ্যাঁ,
এ
তোকে আর কি দিতে হবে?
2000 টাকা আর দোকান ছাড়ি নিয়ে আয়, দূর তো আমরা চলে যাবো না।
তোকে লিডার কেরা তোর দিচ্ছে সুমন্দি দাঁড়া।
লিডার তো আমি, দূরত্ব নিয়ে আয়।
কত কত কত?
2000 টাকার দোকান ছাড়ি।
এই নে
ওরে বাবা রে,
বললা আমার তো
এই চুপুর, এই
আমার কাছে দিয়ে দেয়, পাতায় দিতে পারি মেরে।
আয় আয় রে বাণিজ্য গেছে।
আরে পাতা দাও তো কারে
এ বড় বড় ভাই তো হজ্জে যেমন থাপাচ্ছে, আমারও দেবে নি। তা আমি ভাবছি পাশা বেঁচে লাগি পাখার উপর ধুই যা।
দাদা দোকান পাতায় দিয়ে
আরে বাবারে লেগেছে গো।
মাথায় দাও,
আরে আল্লাহ, আমার কি মান বললো, টুপি টুপি সব আমার সমাজে আমার মুখ দেখিনি তো লাইন নিয়ে আমার হয়তো ইয়ে দেশ ছেড়ে হয়তো ইন্ডিয়ায় গিয়ে দিতে। আল্লাহ, শেষ বয়সে গিয়ে মান ইজ্জত ছাড়া হালালাম এক সওয়াল গিয়ে আল্লাহ, তো বিষ খেয়ে মরার মতো লাইন। তোর মনে হয় খুব একটা অবস্থা হইত মনে হয়। তুই বানেছিলি,
আমি ওই তোমার মারা দেখে আমি না কুয়া বেঁচে গেছিলাম, কুয়ার মধ্যে দুটো তিনটে হয়ে গেছে।
তোর পাশাইও ঠাপি গেছে শেষ পর্যন্ত।
হ্যাঁ
ওই ফোন খুব খারাপ, ওরা কারোর বাদ দেয় না। হ্যাঁ হ্যাঁ, সে কি বাড়ির দিক তাই।
বাড়িতে।